আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে মে মাসের 3 তারিখ শুক্রবার আমি চলে এলাম খুলনার সবচেয়ে বড় কবুতরের হাট, খুলনা নয়াবাটি কবুতরের হাট। এই হাটে ভিউয়ার্স দেশি বিদেশি সব ধরনের কবুতর পাওয়া যায়। তো আজকে আমি আপনাদের এই হাটটি ঘুরিয়ে দেখাবো। এখানে একজোড়া টেডি কবুতর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কবুতর দুটির দাম 2000 টাকা চাওয়া হয়েছে। এখানে এক ভাইয়ের কাছে কিছু গিরিবাজ কবুতর আর কিছু ফেন্সি আইটেম আছে দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়াও আরও অনেক কিছু আছে এই হাটে যা আমি আপনাদের এখন দেখাবো, সেজন্য আপনাদেরকে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে ভিউয়ার্স কিছু হোয়াইট বিউটি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একজোড়া লক্ষা কবুতর আছে, উপরে একজোড়া শোকিং রয়েছে। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যা বিক্রেতা খাঁচা সহ বিক্রি করতে যাচ্ছেন। এখানে দুটো তিত মুরগি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আসলে এটা তিত মুরগি কিনা আমি জানি না, তবে তিত মুরগি বলে মনে হলো বলে আপনাদের বললাম যে তিত মুরগি। এখানে কিছু টেডি কবুতর দেখতে পাচ্ছি। এছাড়াও খাঁচায় কিছু গিরিবাজ কবুতর রয়েছে। এখানে কিছু চীনা টেডি কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়াও ফ্লাই করানোর জন্য কিছু বাচ্চা দেখতে পাচ্ছি আমরা এখানে।
এই হাটে ভিউয়ার্স কবুতরের পাশাপাশি কবুতরের খাঁচাও বিক্রি করা হয়, চাইলে আপনারা কিনতে পারেন এইখান থেকে। এই হাটটি ভিউয়ার্স যেহেতু সপ্তাহে একদিন বসে, তাই ক্রেতা ও বিক্রেতার সমাগম অনেক বেশি দেখা যায়। এখানে ভিউয়ার্স কিছু কোকাটেল পাখি, কিছু বাজরিকা পাখি আর কিছু ঘুঘু পাখি দেখতে পাচ্ছি। তাছাড়া ভিউয়ার্স আপনাদের একটা কথা বলা হয়নি, এই হাটে কবুতর ছাড়াও আপনার দেশি বিদেশি মুরগি দেখতে পাওয়া যায়। এছাড়াও অ্যাকুয়ারিয়ামের বিভিন্ন ধরনের মাছও আছে এখানে, যা আপনারা খুবই অল্প টাকা এখান থেকে কিনতে পারবেন।
আমি চাইলে এদেরকে ডুবিয়ে দিই।
এখানে খাঁচায় দুটো পাখি দেখতে পাচ্ছি ভিউয়ার্স। পাখিটি কি পাখি আসলে আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
পাখি নাকি এটা? কি এটা? পাখি? কি পাখি?
এখানে অনেক রকমের অ্যাকুয়ারিয়াম ফিশ রয়েছে, যেগুলো অনেক কালারফুল আর দেখতে অনেক সুন্দর। এখানে কাচের বোতলে ভিউয়ার্স আপনারা কিছু ফাইটার মাছ দেখতে পাচ্ছেন।
টাকারও কোনো গ্যারান্টি নেই, টাকার মাছেরও কোনো গ্যারান্টি নেই।
এই দুটো কি?
ডিম বাচ্চা করছে আগে ছোট ভাই?
ডিম বাচ্চা ভাই একটু বলতে পারবো না, কালকে আমাকে কিনে নিয়ে আসবে।
কয়টা বেচা কয়টা?
1200 টাকা জোড়া চাইছি, এখন দাম বলতে ওইটা ভাই বলতে হবে।
চাইলে তো হবে না, বেচার মতো একটা বলতে হবে।
আসলে ভিউয়ার্স, বাংলাদেশে এত টেডি কবুতরের সংখ্যা বেড়ে গেছে, যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি টেডি কবুতর, টেডি কবুতর। এখানে কিছু হাই ফ্লায়ার বাচ্চা রয়েছে। এইখানে একজন এই মাত্র কবুতর নিয়ে আসলো। ভিডিও করতে করতে দেখতে পেলাম ভিউয়ার্স, আমার ফ্রেন্ড কি যেন একটা কিনে নিয়ে এসেছে। প্রথমে ভেবেছিলাম মাছ, পরে দেখি শামুক। যাই হোক, একটা কিনছে। এখানে একজোড়া সবজি পোটার কবুতর রয়েছে ভিউয়ার্স। এখানে খাঁচায় ভিউয়ার্স কিছু খরগোশ রয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও কিছু খরগোশ রয়েছে আর কিছু গিনিপিগ দেখতে পাচ্ছি সাথে। এখানে ভিউয়ার্স পানিতে পাত্রে একটা কচ্ছপ রয়েছে, কচ্ছপের বাচ্চা।
এখানে ভিউয়ার্স কিছু গাংশালিকের বাচ্চা রয়েছে, যা বিক্রেতা 200 টাকা পার পিস করে চাচ্ছেন, যেটা তিনি ফিক্সড করে রেখেছেন, কোনো কমাকমির সুযোগ নেই।
সিঙ্গেল বিক্রি হবে না তো?
কি নেবেন?
মাটি নেব। আপনার মাল কি আমি দেবো, আপনি বলেন।
এখানে ভিউয়ার্স আপনারা কিছু কবুতরের খাবার বাচ্চা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা মাঝি দুইটা, এই একটা, এই একটা।
কাক কাটা আছে, আমি উড়াই না, আগে উড়াইছি, এখন উড়াই না, ডিম বাচ্চা রানিং।
ওই মোটর সাইকেল স্টাইলে।
ভাই, আপনার নাম্বারটা একটু বলেন। নাম্বারটা হচ্ছে আমার, এই নাম্বারে অল টাইম পাবেন আমাকে, 01978076551। WhatsApp এবং ইমো মেসেঞ্জার।
এখানে ভিউয়ার্স একটা ময়না পাখির বাচ্চা রয়েছে।
এছাড়াও অনেক দেশি বিদেশি মুরগি আপনারা এই হাটে পেয়ে যাবেন।
আরে ভাই, কি খবর?
এইখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক ভাই প্রায় 100-র মতো কবুতর নিয়ে এসেছেন বিক্রি করতে। এখানেও ভিউয়ার্স কিছু অ্যাকুয়ারিয়াম ফিশ রয়েছে। এখানে ভাইয়ের হাতে একটা কালদম কবুতর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কবুতরটি আসলে ভাই নিজের হাতে শিকারি বানিয়েছেন, এই কারণে কবুতরটি উড়ে কোথাও যায় না।
আর বাচ্চা এইটু ঘরে একটা, ঠিক আছে, এখন আবার মায়ের ডিম পাড়াবে।
এখানে ভিউয়ার্স মাছের পাশাপাশি আপনার মাছের খাবারও দেখতে পাচ্ছেন। এখানে হিউজ পরিমাণ খাবার আছে এখানে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আর বেশি বড় বানাবো না, কারণ রোদ্রের তাপ বেড়ে গেছে। আমরা সকালে এসেছিলাম ভিডিও করতে, সকাল থেকে ভিডিও করছি, রোদ্রের তাপ বেড়ে গেছে, এখন বাসায় চলে যাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন।
এখনই মুখে নিন, এখনই পান করুন।